ভাবুন তো দুই হাজার ছয় সালে বেগম খালেদা জিয়া শান্তিপূর্ণভাবে তত্ত্বাবধায়ক সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করে নির্বাচনে চলে গেলেন তিনি দুই এক থেকে ছয় সাল পর্যন্ত যে ক্ষমতায় থাকলেন তখন তিনি বিচারপতির অর্থাৎ প্রধান বিচারপতির বয়স বাড়িয়ে তত্ত্বাবধায়ক সরকারের প্রধানকে নিজের হাতের মুঠো রাখতে চাইলেন না তাহলে কি কি হতো বাংলাদেশে বা তারও আগে আরও একটা ঘটনা যদি তারেক রহমান সাহেব না ঘটাতেন অর্থাৎ দুই হাজার সালের একুশে আগস্ট উনি গ্রেনেড মেরে শেখ হাসিনা সহ আওয়ামী লীগের পুরো নেতৃত্বকে উড়িয়ে দিতে চাইলেন না তাহলে কি হতো বাংলাদেশে হয়তো এরকম হতে পারতো পর্যায়ক্রমে বিএনপি আওয়ামী লীগ রাজনৈতিক ক্ষমতায় আরোহণ করেছে যথাযথ নির্বাচনের মাধ্যমে যেটাকে আদর্শ নির্বাচনী গণতান্ত্রিক প্রক্রিয়া বলা চলে সেই ধারাবাহিকতায় আজকে যখন বেগম খালেদা জিয়া অসুস্থ সেখানে তাকে তার আজকে কি অবস্থা বাংলাদেশের মানুষ জানে না তার যারা সমর্থক তাকে যারা খুবই ভালোবাসে তার কর্মীরা তারা কিন্তু জানে না আজকে বেগম খালেদা জিয়ার কি অবস্থা এই সব কিছুই হতো না হতো কি যে বাংলাদেশের যারা গুরুত্বপূর্ণ মানুষ যারা ভালো মানুষ যারা রাজনীতিতে সঠিক গুরুত্ব পাবার কথা তারা বেগম খালেদা জিয়াকে হাসপাতালে দেখতে যাচ্ছেন সেখানে শেখ হাসিনাও দেখতে যাচ্ছেন সবার মধ্যে একটা সম্প্রীতির পরিবেশ রয়েছে এবং বেগম খালেদা জিয়াকে নিয়ে আজকে ইউনুস এবং বাধ্য হয়ে তারেক রহমান এবং বিএনপি যে রাজনীতি করছেন এটা তো আসলে কোনো মুমূর্ষু মানুষ বা অসুস্থ মানুষ ডিজার্ভ করে না তাই না কতটা দুর্ভাগ্য নিয়ে একজন মানুষ অর্থাৎ আমি এটা বেগম খালেদা জিয়াকে বলছিলাম না মানে একজন মানুষের মানুষকে কতটা নিষ্ঠুরতার মধ্যে ফেলে দেয়া যায় শুধু রাজনৈতিক কারণে সেটা তো বিএনপি আর ইউনুস এই বেগম খালেদা জিয়ার অসুস্থতা বা ওনার শেষ সময়ের যে একটা মানবিক পরিস্থিতি এটাকে এনকেশ করার জন্য যেই ধরনের আপনার চাতুর্য যে ধরনের রাজনীতি করছে সেটা বেগম খালেদা জিয়ার সাথে অনেক নিষ্ঠুরতা না সেটা তো হতো না যদি উনি বেঁচে থাকতেন হ্যাঁ অসুস্থতা থেকে বেঁচে আসতেন অথবা ওনার যদি সময় শেষ হয়ে যেত কিছু কিন্তু একজন সাবেক প্রধানমন্ত্রী বা যাই হোক বর্তমান প্রধানমন্ত্রী হতে পারত যদি ওই আদর্শ সিচুয়েশনটা বজায় থাকত তার মর্যাদার সাথে মর্যাদার সাথে একেবারে আপনার পরিপূর্ণভাবে খাপ খায় এমন অবস্থায় কিন্তু তিনি এই পরিস্থিতিতে থাকতেন আজকে কিন্তু সেটা নাই কিন্তু বিষয়টা হলো যে কেন এমন হলো এই আওয়ামী লীগ বিএনপির মধ্যে হ্যাঁ আমিও কল্পনা করি কল্পনা করি আমি জানি যে হয়তো এটা সম্ভব না কিন্তু আসলে যে কোনো মানুষই তো চায় যে তার দেশটা একটা ভালোভাবে চলুক সেখানে গণতন্ত্র থাকুক সেখানে সেই দেশটা আধুনিক রাষ্ট্র হয়ে উঠুক এটা তো যে কোনো বোধ বুদ্ধি বিবেকবান মানুষের বা একজন ভালো নাগরিকের চাওয়া পাওয়া তাই না আমাদের দুর্ভাগ্য হলো যে আমাদের সেই আদর্শ পরিবেশটা নাই কিন্তু কেন নাই সেটা কিন্তু আমাদের দেখতে হবে এটা না থাকার কারণ হলো বিএনপির মূল সমস্যাটা আসলে বিএনপি বোঝে কিন্তু সেখান থেকে তাদের বের হয়ে আসার কোনো চেষ্টা কিন্তু কখনো করা হয় নাই হয়তোবা এটা করাও যায় না সেটা হলো বিএনপি গঠিত হয়েছে জিয়াউর রহমান ক্ষমতায় এসে উনি মুক্তিযোদ্ধা সেক্টর কমান্ডার ইত্যাদি ঠিক আছে কিন্তু উনি যেভাবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি গঠন করলেন কাদেরকে নিয়ে গঠন করলেন উনি গঠন করলেন মুসলিম লীগের লোকজনদের নিয়ে আর কাদেরকে নিয়ে ওই যে ন্যাব ভাষা নিয়ে অর্থাৎ চীনপন্থী বাম চীনপন্থী বামপন্থীদের নিয়ে যারা মূলত অ্যাকচুয়ালি বাংলাদেশে এখন দেখা যাচ্ছে যেই লোকগুলা গোলাম আজম নিজামি বা এগুলা হতে পারেনি ভাগ্যচক্রে বামপন্থী হয়ে গেছে ওগুলোই চীনপন্থী আসলে মূলত দুটোরই মন মানসিকতার মধ্যে যথেষ্ট মিল আছে এবং এই এই দুইটা পক্ষই সভ্যতার জন্য বাংলাদেশের জন্য তো বটেই মোটা দাগে মানব সভ্যতার জন্য অত্যন্ত ক্ষতিকর প্রাণী এবং জিয়াউর রহমান থেকে শুরু করে খালেদা জিয়া তারেক রহমান এর সাথে তো জামাত আছে একই জিনিসগুলা কিন্তু তারেক রহমান কিন্তু সেটাকে বহন করে চললেন কিন্তু বেগম খালেদা জিয়ার সময় পর্যন্ত যেটা ধারণা করা হয় উনি একটা ইমেজ উনি গড়ে তুলেছিলেন যে চরমপন্থী মৌলবাদী এদের প্রভাবটা কম ছিল কিন্তু দুই এক থেকে ছয় সাল পর্যন্ত সময় আমরা যখন দেখলাম যে তারেক রহমান বিএনপির এবং বিএনপি সরকারের ক্ষমতা প্রয়োগ করছেন নিজের কর্তৃত্বে তখন থেকে কিন্তু বিএনপির সাথে চরমপন্থী দলগুলোর অঙ্গা অঙ্গি ভাব ভালোবাসা এগুলো এমনভাবে ভাবে হলো সেখান থেকে বিএনপির আসলে ফিরে কোনো আসারও চেষ্টা ছিল না এবং বিএনপিকে ওখান থেকে আলাদা করাও যায় নাই সেই অবস্থায় আজকে যখন তারেক রহমান নাম নিয়ে হোক না নিয়ে হোক একাত্তরের কথা স্মরণ করিয়ে দেন জামাতের একাত্তরের ভূমিকা এইটাতে বোঝা যায় যে তারেক রহমান বর্তমানে রাজনৈতিক মানে তার রাজনৈতিক দুর্দশা কত নিচে নেমেছে যে সবচেয়ে ভালোবাসার যে দল ওনার ওনার জীবনের তাদেরকে উনি বর্তমানে অন্তত পরোক্ষভাবে হলেও সমালোচনা করতে বাধ্য হচ্ছেন কিন্তু এই সমালোচনা কি অন্তরের সমালোচনা এটা কি তারেক রহমানের পক্ষে সম্ভব সম্ভব হতে পারে আমরা যদি কল্পনা করতে পারি যে সলিমুল্লাহ যদি পঞ্চান্ন বছর বয়সে একজন সেকুলার প্রগতিপন্থী মানুষ থেকে ষাট বছর বয়সে পুরোপুরি একজন জঙ্গিতে পরিণত হতে পারে তাহলে তারেক রহমান ৪৫ পঁয়তাল্লিশ পঞ্চান্ন বছর বয়সে একজন পুরোপুরি মৌলবাদী রাজনৈতিক নেতা থেকে পঞ্চান্ন বা ষাট বছর বয়সে আজকে উনি কেন একজন পরিপূর্ণ অসাম্প্রদায়িক নেতা হতে পারবেন না জিনিসটা তো আসলে কল্পনা করা যায় তাই না কল্পনা করা যায় কিন্তু আমি যেটা বুঝি যে আসলে এটা পারা সম্ভব না সম্ভব যদি কোনো মানুষ পরিপূর্ণভাবে তার সীমাবদ্ধতা সম্পর্কে সচেতন হয় সেই সচেতনতা কি আমরা তারেক রহমানের থেকে আশা করতে পারি আমরা দেখলাম যে দুই হাজার হলো সেখানের মূল শক্তি কিন্তু কিন্তু ছিলেন রহমান এতে কোনো সন্দেহ নাই জঙ্গিরা হাজার হাজার সেখানে মানব বোমা আহ সরবরাহ করেছে অর্থাৎ আত্মঘাতী জঙ্গি কিন্তু তারেক রহমানের দল থেকেও এসব অনেক আত্মঘাতী জঙ্গি সেখানে এসছে তারা এসে মূল শক্তিটা ওনাকে দিলেন অর্থাৎ এই জঙ্গি উত্থানে এই এই শক্তিটা তারা জোগালো জুগিয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনার সরকারকে ক্ষমতা থেকে সরে যেতে বাধ্য করতে তারা সক্ষম হলো কিন্তু পরবর্তীতে এখন তাদের মধ্যে যে ক্ষমতার দ্বন্দ্ব লড়াই চলছে সেখানে দেখা যাচ্ছে যে কোনো অবস্থাতেই বিএনপি কোনোভাবেই হালে পানি পাচ্ছে না এবং তারেক রহমান সাহেব যে বাংলাদেশে আসতে পারলেন না এবং প্রতিটা যুক্তি ওনার পক্ষ থেকে যেগুলা দেওয়া হয়েছে অর্থাৎ যুক্তিটা আসলে উনি তো আর খুলে বলেননি মানুষ যেগুলো নিয়ে আলোচনা করছে যে উনি উনি কি এই বিলাতে ওনার যে পলিটিক্যাল অ্যাসাইলাম সেটার জন্য বসে আছেন মানে অ্যাসাইলাম চলে যাবে এই জন্য উনি বাংলাদেশে আসছেন না এটা আমার কাছে খুবই হাস্যকর যুক্তি মনে হয় সব মিলে বোধহয় এখন যে যুক্তিটা বিএনপি বা বিএনপির পক্ষে যারা কথা টথা বলে তারা দাঁড় করাতে চাচ্ছে যে তারেক রহমানের জীবন হুমকি সম্মুখে এবং তারা যেটা ইঙ্গিত করতে চাচ্ছেন যে জামাত মৌলবাদীরা তারেক রহমানকে মেরে ফেলতে পারে এখানে আমার মনে একটা খুব আজকেই একটা খুব গভীর প্রশ্ন আসলো দুই সালে যদি এই কথাটাই সত্য হয় যে তারেক রহমান প্রাণ ভয়ে বাংলাদেশে আসছেন না অর্থাৎ উনি ওনার নিরাপত্তার কথা চিন্তা করে তাহলে কি ওনার মনে কোনো জায়গায় ওই জিনিসটা গেঁথে গেছে দুই সালের একুশে আগস্ট যে জঙ্গি হামলাটা উনি করলেন শেখ হাসিনার উপর সেখানে উনি দেখেছেন না এটার ভয়াবহতা কি রকম হতে পারে এবং জঙ্গিরা কত নিষ্ঠুর এবং কত নিখুঁতভাবে তাদের পরিকল্পনা বাস্তবায়ন করতে পারে তারেক রহমান কি তাহলে নিজের নিজের কৃতকর্মের দ্বারাই কি ট্রমাটাইজড কিন্তু এছাড়া তো আসলে তার বাংলাদেশে আসা না আসার কোনো কারণ দেখি না তার সামনে নাকি উন্মুক্তর পথ এবং তিনি তো বাংলাদেশের আরেকটা জিনিস দেখবেন যে দুই হাজার চব্বিশ সালের জঙ্গি উত্থানের আগ পর্যন্ত বাংলাদেশের রাজনীতি যে সরল রৈখিকভাবে এগিয়ে যাচ্ছিল সেটা অনুযায়ী তারেক রহমানের কিন্তু পাঁচ আগস্টের জঙ্গি সাফল্যের পরে এক সপ্তাহের মধ্যে বাংলাদেশে চলে আসার কথা উনি যে এই শুরুতেই বাংলাদেশে চলে এসে এই সুযোগ এই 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 জঙ্গিদের এই এই বিজয়কে ক্যাপিটালাইজ করলেন না বা করতে পারলেন না এটা কিন্তু ভবিষ্যতে গভীর অর্থাৎ বাংলাদেশের রাজনীতি যারা ফলো করেছেন একেবারে বিশেষ করে উনিশশো বা একানব্বই সাল থেকে তাদের কাছে এটা একটা বড় ধরনের প্রশ্ন হয়ে থাকবে যে সব ধরনের আপনার সূত্র বলে যে তারেক রহমান না এই প্রশ্নের উত্তর কিন্তু আমরা জানি না তবে এটা অবশ্য ভবিষ্যতে বড় একটা গবেষণার বিষয় হবে কিন্তু আমার মনে ওই প্রশ্নই থেকে যায় তারেক রহমান যদি তার নিরাপত্তা বা তার প্রাণের মায়া নিয়েই চিন্তিত তাহলে কি দুই চব্বিশের একুশে আগস্টের গ্রেনেড হামলা কি ওনাকে ট্রমাটাইজ করেছে অর্থাৎ ওনার নিজের সংগঠিত কাজ বা ওনার তত্ত্বাবধানে করা কাজই কি ওনাকে এই ধরনের আতঙ্কগ্রস্ত করেছে আর যদি মনে করি যে ভাবা হচ্ছে যে ব্যানার্জির ভুট্টোর মতো তারেক রহমানকে উড়িয়ে দেয়া হবে তাহলেও কিন্তু দেখেন আমরা ওই একই বৃত্তি বন্দী আছি তারেক রহমানদের প্রিয় দেশ বা জামাতের প্রিয় দেশ যে দেশে এই ধরনের নারকীয় ঘটনা ঘটে আমি এটা বঙ্গবন্ধুর হত্যাকাণ্ড বা প্রধানমন্ত্রী শেখ হাসিনার ক্ষমতাচ্যুতি ও ওগুলার সাথে মেলাবো না এই পুরো জিনিসটা একটা সন্ত্রাসী এইটা পুরোপুরি একটা সন্ত্রাসের আওতাভুক্ত একটা আলোচনার জিনিস যে তার এক রহমানের প্রাণ সংহারের আশঙ্কা আছে জঙ্গিদের হাতে তো তাও তো এটা অত্যন্ত নিকৃষ্ট মানের উদাহরণ তারেক রহমানরাই তো এই কন্ট্রিবিউশন করেছেন বাংলাদেশে এই জঙ্গিরা এই জায়গায় আসবে এবং এখন তারেক রহমানের প্রাণ নিয়ে নিবে এবং এটাও সত্য যে এই জঙ্গিরা তো তারেক রহমানের প্রাণ সংহার করতে জঙ্গিরা তারেক রহমানের প্রাণ সংহার কেন একজন আরেকজনের প্রাণ সংহার করে ফেলতে বা সফিক যে এখন জঙ্গিদের বাংলাদেশের অফিসিয়াল নেতা শফিক বা তাহের এই যে যে জঙ্গিগুলো আছে আর কি এই উচ্চ পর্যায়ে এদের কারো যদি প্রাণ সংহার করে ফেললে জঙ্গিদের যদি উদ্দেশ্য চরিতার্থ হয় তারা তো এক সেকেন্ডে করে ফেলবে এর মধ্যে জঙ্গি মাসুদ নাকি ঘোষণাও দিয়েছে যে মানে এরা তো দিয়ে দেয় এবং এরা যে সব ধর্মীয় হাদিস মেনে এগুলা চলে সেখানে তো আসলে সব ধরনের কৌশল সব ধরনের চাতুর্য সব ধরনের অপরাধ সেখানে তো স্বীকৃত হয় এবং স্বীকৃত না শুধু পাঞ্চনীয়ও বটে যাই হোক আমরা তারেক রহমানের কথায় ফিরে আসি তারেক রহমান সাহেব যেই ভাবমূর্তি বর্তমানে বাংলাদেশে দেখালেন যেখানে বাংলাদেশের রাজনীতি সম্পর্কে ন্যূনতম ধারণা রাখা মানুষ সবাই ভেবেছিল যে উনি পাঁচ পাঁচ আগস্টের পরে এসেই সব অ্যানক্যাশ করবেন যা যা তিনি যা অর্জন করেছেন সেটা কিছুই হলো না এখন তিনি বাংলাদেশেও আসতে পারছেন না একেবারে প্রধানমন্ত্রী হওয়ার নিশ্চয়তা ছাড়া বা যাই হোক এইখানে তারেক রহমানের অনেক ধরনের সীমাবদ্ধতা আমি আসলে আপনারা আমার টোন দেখে বুঝতে পারছেন আমি তারেক রহমানের প্রতি কোন ধরনের বিরূপ ভাব পোষণ করি না অর্থাৎ উনি রাজনৈতিকভাবে ডিজার্ভ ততটুকু ছাড়া এবং আমি এটাও সম্মান করি যে যদি অত্যন্ত দুঃখের সাথে যে তারেক রহমান বেগম খালেদা জিয়ার বাংলাদেশে একটা বড় সংখ্যক মানুষের সমর্থন আছে এই মানুষগুলো আমাদের সাথে সাথে বলতে হবে এরা কিন্তু বাংলাদেশের স্বাধীনতা চায় না এরা ছিল মুসলিম লীগ যে মুসলিম লীগের ভূত আমরা কাঁধে করে বেড়াচ্ছি সেই একেবারে আমাদের কলোনিয়াল অর্থাৎ ইংরেজ শাসন আমল থেকে সেই ভূত তারেক রহমানের পেছনে এখন এরা ঐক্যবদ্ধ তাই না তো এই তবে অবস্থায় আজকে তারেক রহমান যে বাংলাদেশে আসতে পারলেন না বা আসছেন না বা আসতে দেরি করছেন এইটা তারেক রহমানের ওনার রাজনৈতিক ক্ষমতা রাজনৈতিক সাহস রাজনৈতিক দূরদর্শিতা এবং যদি উনি এই ইউনুসের কি বলবো ইউনুস থেকে ইউনুসের আ আশীর্বাদ নিয়ে রাজনৈতিক ক্ষমতা গ্রহণও করেন বাংলাদেশের সরকারও গঠন করেন প্রতিটা জিনিসের উপর ওনার আজকের যে দুরবস্থা আমি এটাকে কাপুরসতা বলব কিনা জানি না খোলা চোখে সেরকম বলতেই হয় এটার কিন্তু বিশাল একটা প্রভাব থাকবে এবং উনি উনি যে সত্যিকার অর্থে বাংলাদেশের একটা জটিল রাষ্ট্র এমনকি মুসলিম লীগের বা বিএনপির প্রতিনিধি হয়েও সেই যোগ্যতাটা যে উনি অর্জন করেন নাই অর্থাৎ ছোটখাটো ব্যাপারকে যে উনি সাহস নিয়ে মোকাবেলা করতে পারেন না মানুষের সামনে এটাই ফুটে উঠেছে তাহলে তারেক রহমানকে আমার কি একটা পরামর্শ দেয়া যায় না এই অবস্থায় আমি মনে করি তারেক রহমানের থেকে আমি যেটা আশা করব যে আপনি আপনি পৃথিবীর স্রোতের দিকে নজর দিন আপনার অনেক কথাবার্তায় সেগুলো উঠে আসে মাঝে মধ্যে কিন্তু আপনার বডি ল্যাঙ্গুয়েজে আমি প্রচুর নিষ্ঠুরতা দেখি অর্থাৎ একুশে আগস্টের দুই হাজার চার সালের একুশে আগস্টের তারেক রহমানকে কিন্তু আপনার শরীরের ভাষায় আমি কিন্তু ওটাই দেখি কিন্তু আপনার টুইট বা ইত্যাদি মাঝে মধ্যে পড়ে দেখি যে এগুলোতে অনেক ভালো ভালো কথা আছে আপনি পারলে পৃথিবীর দিকে নজর দিন দেখুন এই পৃথিবীতে মৌলবাদ জঙ্গিবাদ যেগুলোকে আপনি ভালোবেসে এসেছেন যেগুলোকে আপনি দুই হাজার সালের একুশে আগস্ট ব্যবহার করেছেন অমদ্যাবধি ব্যবহার করেছেন হয়তো বর্তমানে একটু একটু কঠিন পরিস্থিতিতে আছেন এই ফোর্সটার না কোনো ধরনের বিজয় কোনো দিন হবে না এরা যে কোনো সমাজের জন্য এরা একটা অভিশাপ আমরা অত্যন্ত দুর্ভাগ্য একটা জাতি যে এই অভিশাপটা আমাদের জাতীয় জীবনে সবচেয়ে শক্তিশালী কিন্তু এদের কিন্তু ধ্বংস অনিবার্য আপনি যদি এই ধ্বংসের অংশীদার হতে চান সেটাও আপনার হাতে আছে সেই ক্ষমতা অথবা আপনি শেখ হাসিনার সাথে সরাসরি যোগাযোগ করেন আমি জানি করবেন কিনা বা শেখ হাসিনাও এটা কিভাবে দেখবেন কারণ আসলে জঙ্গি উত্থানের পর তো আপনারাই আওয়ামী লীগকে পিটিয়ে মেরে ফেলছেন এবং পুলিশ টুলিশ যা কিছু হত্যাকাণ্ড আপনারা ঘটিয়েছেন এটাতে তো বিএনপিরই সবচেয়ে বেশি অংশগ্রহণ এবং সাথে সাথে আপনাদের চাঁদাবাজিতে সারা বাংলাদেশ কিন্তু বুঝে গেছে সামান্য সচেতন মানুষও আপনারা কি ধরনের সরকার রাষ্ট্রকে উপহার দিবেন অর্থাৎ দুই থেকে ছয় সাল পর্যন্ত যে দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছিলেন সেটা হয়তো এবার আরো বড় আকারে আপনি প্রদর্শন করতে যাবেন কথা আপনাকে মোট আপনার সীমাবদ্ধতার সীমাবদ্ধতার শেষ শেষ নাই নাই আপনার আপনার দলের কোনো পজিটিভ কিন্তু রাজনীতিতে এখন যেটা আছে সেটা হলো আপনি যেটা এনক্যাশ করতে পাচ্ছেন মানুষের সহানুভূতি পাচ্ছেন সেটা হলো বেগম খালেদা জিয়ার প্রতি যে নিষ্ঠুরতা আপনারা করছেন আপনি তো ছেলে হিসাবে ইচ্ছে করে করছেন এটা আমি বলবো না যদিও এই এই নিষ্ঠুরতাও আপনার সাথে কিন্তু ইকুয়েট করা হয়েছে আপনি আপনি শেখ হাসিনাকে উড়িয়ে দিয়ে আপনি বেগম খালেদা জিয়াকেও উড়িয়ে দিতেন বা কিছু একটা করবেন এই ধরনের কথা কিন্তু মানুষ বিশ্বাস করে আমি স্পেকুলেশনে গেলাম না কিন্তু সেটা হলে তো আর আপনাকে দিয়ে কোনো কিছু আশা নাই কিন্তু নিষ্ঠুরতা তো হচ্ছে বেগম খালেদা জিয়ার সাথে তাই না একজন মানুষ সাবেক একজন প্রধানমন্ত্রী কি এই এই নিষ্ঠুরতা উনি ডিজার্ভ করেন আপনার মা হিসাবে করেন না আপনি ইগো ছেড়ে যা যা করেছেন সেই দুই হাজার এই যে খুন খারাপ আপনারা করলেন আপনার লোকজন করলো আপনার ইচ্ছাই করেছে করেছে সেটা বড় কথা নাম্বার আপনি ভেঙেছেন আপনার বিরুদ্ধে এই অভিযোগ আছে এবং এটা কিন্তু সবাই বিশ্বাস করার মতো যথেষ্ট কারণ আছে এগুলোকে অতিক্রম করে আপনি চেষ্টা করতে পারেন শেখ হাসিনার সাথে আলাপ আলোচনা করে আপনারা সবাই জঙ্গিদের বিরোধী অবস্থান নিয়ে বাংলাদেশে আবার দ্বিদলীয় একটা শাসন ব্যবস্থা কায়েম করতে পারেন কি না অথবা তার আগে বিএনপি আওয়ামী লীগ আপনারা মিলে মুক্তিযুদ্ধের চেতনার বেসিসে হুম একটা দীর্ঘমেয়াদে সরকার পরিচালনা করতে পারেন কি না আপনারা দুই পক্ষ যদি ইগো ইগো তো মানুষ সহজে ছাড়তে পারে না আমার উপদেশ তো আর আপনার যাবে না আমি শিওর আমি ওবায়দুল কাদেরকে একটা পরামর্শ দিয়েছিলাম যে ওবায়দুল কাদের সাহেব আপনি আপনি পদত্যাগ করে আপনি একটা ছোটোখাটো কমিটি গঠন করে শেখ হাসিনার সাথে যোগাযোগ করেন যে আপনি আর কোনো আওয়ামী লীগের পদ পদিতে থাকবেন না আপনি যথেষ্ট পেয়েছেন আপনি দুঃখিত আপনি দুই হাজার চব্বিশের জঙ্গি উত্থানের এই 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 মানে এই যে এত বড় ঘটনা ঘটে গেল আওয়ামী লীগ যে এটা সামলাতে পারলো না এর জন্য আপনি দায় দায়িত্ব নিয়ে শেখ হাসিনার কাছে ক্ষমা চেয়ে আপনি শেখ হাসিনাকে গোপনে বা আপনি পর্দার আড়ালে থেকে শেখ হাসিনার হাতকে শক্তিশালী করেন এটা যদি ওবায়দুল কাদের করতো দেখেন ওবায়দুল কাদের যত ব্যর্থতা আছে ওনার যেসব মানসিক রোগ ধরা পড়েছে এগুলো সব মানুষ কিন্তু ভুলে যেত ইতিহাস বলতো যে ব্যর্থতার পরেও কিন্তু এক উদারতার পরিচয় দিয়েছিল ওবায়দুল কাদের যে এই বিপর্যয়ের পরে তার ভূমিকা আওয়ামী লীগকে ঘুরে দাঁড়াতে অনেক বেশি সাহায্য করেছিল কিন্তু কাদেরের কি সেই বুদ্ধি আছে আমার কথা শোনার মতো সেটা নাই তারেক রহমান তো হয়তো আমার এই কথা শুনবেন না অসুবিধা নাই কিন্তু আমি আন্তরিকভাবে আপনাকে পরামর্শটা দিচ্ছি তারেক রহমান আপনি শেখ হাসিনার সাথে বসেন বসতে পারবেন কিনা আমি জানি না কারণ আপনি তো আপনার তো যথেষ্ট খুন খারাপ পুলিশ হত্যা থেকে সবকিছুর সাথে জড়িত হয়ে গেছেন আপনার লোকরাই সব ঘোষণা দিয়েছে যে তারাও পুরো জঙ্গিদের সাথে তালে চাঁদাবাজি আওয়ামী লীগ খুন এগুলো তো আছেই তবে আপনি চাইলে কিন্তু আপনার ভালো হবে আপনি যদি আপনার ইগোটাকে বাদ দিয়ে দেন কারণ হলো দুই হাজার চার সালের একুশে আগস্ট আপনি যেই মানবাধিকার লঙ্ঘন করেছেন বাংলাদেশ অর্থাৎ সেটা যদি একশো হয় শেখ হাসিনার ষোলো সতেরো বছরের সবগুলা মানবাধিকার লঙ্ঘন এক হবে না মানে ওজনে কিন্তু আমল নামা তবুও বাংলাদেশের স্বার্থে আপনি যদি মনে করেন যে আপনি সত্যি বাংলাদেশের জন্য কোনো ভূমিকা রাখতে চান আপনি আমি যেই পথে বললাম সেই পথে আপনি চেষ্টা করে দেখতে পারেন অন্যথায় আপনার আসলে ভবিষ্যতে রাজনৈতিক আপনি প্রধানমন্ত্রীও হতে পারবেন আপনার কিছুই হবে না কিন্তু আপনি নিজের যে ব্যক্তিত্ব নিজের যে সাহস নিজের যে রাজনৈতিক প্রজ্ঞাহীনতা ইতিমধ্যে প্রদর্শন করেছেন এবং আপনার যে কন্টিনিউয়াস একটা টেন্ডেন্সি হলো জঙ্গিবাদের দিকে ধাবিত হওয়া এগুলোই হলো ইতিহাসে আপনার নামটা ওইভাবেই লিখবে আর ইতিহাস কিন্তু জঙ্গিরা লেখে না ইতিহাস লেখা আমার মতো সেকুলার স্কলাররা হ্যাঁ সেখানে আপনি ও আপনার স্বরূপে আপনি উপস্থাপিত হবেন প্রতিস্থাপিত হবেন আর আমি যে পরামর্শটা দিলাম সেটা হলে আমি ওবায়দুল কাদেরকে যে পরামর্শটা দিয়েছিলাম যেটা শুনলে ওবায়দুল কাদের ও একটা জল জলে একটা তারা হিসাবে বাংলাদেশের রাজনীতিতে থাকতে পারতো আপনিও আপনার যথাযোগ্য সম্মান নিয়ে বাংলাদেশের রাজনীতি থেকে মানে রাজনৈতিক ইতিহাসে আপনি থাকতে পারবেন